আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ আমার আজকের পর্বটি দেখার জন্য আজকে শেয়ার করব প্যানকেক রেসিপি কিভাবে সুপার ফ্লপি সফট এবং মজাদার প্যানকেক তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপিতে প্যানকেক তৈরি করলে সেই প্যানকেকটি কিন্তু দুই থেকে তিন দিন পর্যন্ত একদম সফট থাকবে আপনি চাইলে একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় যে কোনো সময় সার্ভ করতে পারবেন আর এটা বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক প্যানকেক বানানোর জন্য প্রথমেই আমি একটি বলে একটি ডিম ভেঙে নিচ্ছি ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম হবে ফ্রিজে ডিম হলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে এখন দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করছি আপনারা চাইলে সাদা চিনিটাও কিন্তু ব্যবহার করতে পারেন এখন দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল স্বাদ মতো লবণ এবং এক চামচ লেবুর রস চাইলে এখানে ভ্যানিলাইসেন্সটাও ব্যবহার করতে পারবেন এতে করে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে এখন সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে আমি এখানে হ্যান্ড দিয়ে মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন আবার কাটা চামচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারবেন যখন চিনিগুলো ভালো করে গলে যাবে আর এর কালারটা কিছুটা পরিবর্তন হয়ে আসবে এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা এবং এক চামচ পরিমাণ বেকিং পাউডার এখন ভালোভাবে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে কিছুক্ষণ মেশানোর পর আমি এর সাথে পরিমাণ মতো লিকুইড মিল্ক অ্যাড করব। অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে পারফেক্ট একটি ব্যাটারে পরিণত না হওয়া পর্যন্ত অ্যাড করতে থাকব। এই প্যানকেকের ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না আবার একেবারে পাতলাও হবে না তো এই পর্যায়ে আমি দুই চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে যাতে করে কোনো লামস না থাকে তো এই যে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে এখন আমি প্যানকেকটি তৈরি করব তার জন্য চুলায় একটি প্যান লো আছে বসিয়ে দিয়েছি প্যানটি যখন হালকা গরম হবে তখন এক চামচ ব্যাটার এতে দিয়ে দিচ্ছি ব্যাটারটি দেওয়ার ত্রিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন এর মধ্যে অনেকগুলো ছিদ্রের সৃষ্টি হয়েছে ঠিক এই পর্যায়ে এটিকে উল্টে দিতে হবে আবারও ত্রিশ সেকেন্ডের মতো রেখে প্যানকেকটিকে উঠিয়ে নিয়েছি এভাবে করে আমি প্রতিটা প্যানকেক তৈরি করে নিব প্রতিটা প্যানকেক তৈরির পূর্বে ব্যাটারটিকে এভাবে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে এপাশ ওপাশ ত্রিশ সেকেন্ড করে এক মিনিট ভেজে নিলেই কিন্তু একটি প্যানকেক তৈরি হয়ে যাবে খুব সহজে এই মজাদার প্যানকেকটি তৈরি করে নেওয়া যায় আর অবশ্যই কিন্তু চুলার আজকে লো ফ্লেমে রাখতে হবে তা না হলে প্যানকেকটা পুড়ে যেতে পারে তো একইভাবে আমি এখানে সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি তো ব্যাস তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম দিয়ে ভীষণ মজার দশটি প্যানকেক রেসিপি মাত্র দশ মিনিটে এই মজাদার প্যানকেকটি তৈরি করে নিয়েছি এই প্যানকেকটি বাচ্চারা এত পছন্দ করে যে আমার বাসায় তো কারাকারি লেগে যায় আমার নিজেরও কিন্তু অনেক ভালো লাগে আশা করছি আপনাদেরও ভালো লাগবে স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন প্যানকেকটি কতটা সফট হয়েছে তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ